আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকেও খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আমদানি, রপ্তানি এবং ইনডেন্টিং ব্যবসার জন্য খুবই ভাইটাল একটা পয়েন্ট, যার উপর নির্ভর করে সারা পৃথিবীব্যাপী প্রতিদিন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হচ্ছে। তো টপিকটা আর কিছুই না, সেটা হলো পেমেন্ট টার্মস। আমদানি, রপ্তানি এবং ইনডেন্টিং, বিশেষ করে ইন্টারন্যাশনাল এইসব বিজনেসের জন্য যে পেমেন্ট টার্মসগুলো আছে, আজকের ভিডিওতে আমরা মূলত সেগুলো নিয়ে কথা বলবো। কোন পেমেন্ট টার্মসে কি সুবিধা, কি অসুবিধা, আপনার কোন পেমেন্ট টার্মসে কাজ করা উচিত, মূলত এসব নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি ভিডিওটা অনেক বেশি এনজয়েবল হবে। দেখুন, আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের সর্বশেষ সংশোধন অনুযায়ী সারা পৃথিবীতে এই ব্যবসাগুলো পরিচালনার জন্য বর্তমানে 5 ধরনের পেমেন্ট টার্মস দেখা যায়। তো পেমেন্ট টার্মসগুলো সাধারণত হলো টিটি, তারপরে আছে এলসি, যেটাকে আমরা এলসি অ্যাট সাইট পেমেন্ট বলি, তারপর হলো ডিসি, যেটাকে আমরা ডকুমেন্টারি কালেকশন বলি। এই ডকুমেন্টারি কালেকশন আবার দুই ধরনের হয়ে থাকে, একটাকে বলা হয় ডিপি আর একটাকে বলা হয় ডিএ। ডিপি মিনস হলো ডকুমেন্টস এগেনস্ট পেমেন্ট, আর ডিএ মিনস হলো ডকুমেন্টস এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। তো এটা মূলত ডিসি অর্থাৎ ডকুমেন্টারি কালেকশন এই ক্যাটাগরির ভিতরেই আছে। দেন 4 নম্বরে যে পেমেন্ট টার্মসটা আছে সেটা হলো ওপেন অ্যাকাউন্ট, এবং সর্বশেষ ফাইনালি যে পেমেন্ট টার্মসটা আছে সেটা হলো অন কনসাইনমেন্ট। তো চলুন আমরা এই প্রত্যেকটা পেমেন্ট টার্মস নিয়ে একটু ইন ডিটেল আলোচনা করি। তো আমাদের পেমেন্ট টার্মসে সর্বপ্রথম যেটা আছে সেটাকে বলা হয় টিটি। এর ফুল ফর্ম হলো টেলিগ্রাফিক ট্রান্সফার অথবা টেলেক্স ট্রান্সফার। আবার অনেকে এটাকে ক্যাশ ইন অ্যাডভান্সও বলে থাকে। আপনারা সাধারণত যখন ইমেল করবেন, ইমেলে যখন পেমেন্ট টার্মস নিয়ে কথা হবে, তখন মূলত এই কন্ডিশনগুলো আপনারা বাই ইমেলে দেখতে পাবেন। তো আশা করি টিটির ব্যাপারে আপনাদেরকে খুব বেশি বলতে হবে না, কারণ এটা বুঝতেই পারছেন, কোনো একটা কনসাইনমেন্ট যখন হবে বায়ার এবং সেলারের মাধ্যমে, তখন সেলার তার প্রোডাক্টটা দেওয়ার আগেই বায়ারের কাছ থেকে অগ্রিম পেমেন্টটা রিসিভ করবে। এটাই মূলত ক্যাশ ইন অ্যাডভান্স অথবা টিটি অথবা টিটি ইন অ্যাডভান্স, যে নামেই ডাকুক না কেন ব্যাপারটা কিন্তু একই। দেখুন, কোনো একটা কনসাইনমেন্টে একটা পেমেন্ট টার্মসের উপরও কাজ হয়, আবার দেখা যায় একের অধিক একাধিক পেমেন্ট টার্মসের উপরও কাজ হতে পারে। সেটা হলো লাইক ধরুন কোনো একটা কনসাইনমেন্টের টোটাল ভ্যালু আসলো $20,000। সেক্ষেত্রে আপনি যদি বায়ার হন, আপনার সাথে আপনার সেলারের যে সেলস কন্ট্রাক্টটা হবে সেখানে আপনারা উল্লেখ করে দিতে পারেন এই $20,000-এর 50% অর্থাৎ $10,000 আপনি টিটি করবেন, বাকি $10,000 এলসির মাধ্যমে কাজ হবে। এভাবেও কিন্তু করা যেতে পারে। আর এটা যে সবসময় 50%ই হতে হবে, not that, এটা আপনাদের সাপ্লায়ার এবং বায়ারের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর উপর নির্ভর করে। এটা অনেক সময় 30-70 হতে পারে, অনেক সময় আপনার 40-60 হতে পারে। এটা যার যার সুবিধা অনুযায়ী করে নেয়। তো আশা করি বুঝাতে পেরেছি টিটি ব্যাপারটা কি এবং কিভাবে করতে হয়। টিটিতে কাজ করার অর্থই হলো আপনি পেমেন্টটা অগ্রিম করে দিবেন, সেটা আপনি যদি বায়ার হন সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট অগ্রিম করতে হবে, আর আপনি যদি সেলার হন সেক্ষেত্রে আপনি অগ্রিম পেমেন্টটা পেয়ে যাবেন। টিটিতে সাধারণত যিনি সেলার ওনার কোনো ধরনের রিস্ক থাকে না এবং উনি মূলত এই অ্যাডভান্টেজটা পেয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন টিটি পেমেন্টটা কি অথবা এর অ্যাডভান্টেজটা কে পান। এটাই মূলত টিটি পেমেন্টের কাজ। এটা হলো আমাদের প্রথম পেমেন্ট টার্মস। 2 নম্বরে আমরা যে পেমেন্ট টার্মসটা নিয়ে কথা বলবো সেটা হলো এলসি অ্যাট সাইট। এটাকে অনেকে লেটার অফ ক্রেডিট অথবা ডকুমেন্টারি ক্রেডিটও বলে থাকে। এই পেমেন্ট টার্মসটির উপরে বিজনেস করার সুবিধা হলো এই পেমেন্ট টার্মসে মূলত দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে থাকে, কারণ এখানে ব্যাংক লাইবাল থাকে। এই পেমেন্ট টার্মসটির পদ্ধতি হলো অ্যাকর্ডিং টু পিআই বায়ার এলসিটা ওপেন করে দিবে, এলসিটা ওপেন করে দেন বায়ারের ব্যাংক সাপ্লায়ারের ব্যাংকে পাঠিয়ে দিবে এবং সাপ্লায়ার সেই এলসিটা রিসিভ করবে। এলসিটা রিসিভ করে যথারীতি এলসি অনুযায়ী সে প্রোডাক্ট প্রোডাকশন দিবে এবং প্রোডাক্টটা সে শিপমেন্ট করে দেবে। শিপমেন্ট করার পরে সে মূলত সকল শিপিং ডকুমেন্টস তার ব্যাংকে জমা দিবে এবং তার ব্যাংক বায়ারের ব্যাংকে এই সকল শিপিং ডকুমেন্টস পাঠিয়ে দিবে। দেন বায়ার ফুল পেমেন্টটা তার ব্যাংকে করেই এই শিপিং ডকুমেন্টসটা রিসিভ করবে এবং এই শিপিং ডকুমেন্টসটা দিয়েই কিন্তু সে পোর্ট থেকে প্রোডাক্টটা রিলিজ করবে। তারপর একটা নির্দিষ্ট সময় পরে সেলার তার পেমেন্টটা পেয়ে যাবে। এই সময়টা নর্মালি 7 দিন, 14 দিন অথবা 21 দিন পর্যন্ত হয়ে থাকে। এলসি অ্যাট সাইট পেমেন্ট সিস্টেমে মূলত এই পদ্ধতিতেই কাজ করা হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপর 3 নম্বরে আমাদের যে পেমেন্ট সিস্টেমটা আছে এটাকে আমরা সংক্ষেপে ডিসি বলি, যার ফুল ফর্ম হলো ডকুমেন্টারি কালেকশন। এই ডকুমেন্টারি কালেকশনটা আবার মূলত দুই ধরনের হয়ে থাকে, একটাকে বলা হয় ডিপি আর একটাকে বলা হয় ডিএ। ডিপি মিনস হলো ডকুমেন্টস এগেনস্ট পেমেন্ট এবং ডিএ মিনস হলো ডকুমেন্টস এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। তো চলুন আমরা এই দুটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমেই বলবো ডিপির কথা। ডিপি হলো ডকুমেন্টস এগেনস্ট পেমেন্ট। এটাকে আবার অনেকে ক্যাডও বলে থাকে। ক্যাড হলো সিএডি, এর ফুল ফর্ম হলো ক্যাশ এগেনস্ট ডকুমেন্টস। দেখুন এই ওয়ার্ডগুলো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এই পেমেন্ট সিস্টেমটা দ্বারা কি বোঝানো হচ্ছে। এখানে বলা হচ্ছে ডকুমেন্টস এগেনস্ট পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট করলেই তার এগেনস্টে আপনাকে ডকুমেন্টসটা দেওয়া হবে। এই পেমেন্ট সিস্টেমটাতে মূলত সাপ্লায়ার কিছুটা সেফ থাকে। কারণ হলো পেমেন্ট সিস্টেমটা এমন, যখন কোনো সাপ্লায়ার সেই প্রোডাক্ট বায়ারের উদ্দেশ্যে পাঠিয়ে দিল, বাট কোনো কারণে বায়ার এই প্রোডাক্টটা রিলিজ করতে পারলো না, বিশেষ করে টাকার অভাবে যদি সে রিলিজ করতে না পারে, দেন সাপ্লায়ারের পারমিশন আছে সে যেই কোনো পার্টির কাছ থেকে টাকা নিয়ে এই ডকুমেন্টসটা দিয়ে দিতে পারবে এবং ওই পার্টি এই ডকুমেন্টসটা দিয়ে পোর্ট থেকে মালটা রিলিজ করতে পারবে। তো এই হলো ব্যাপার। এক্ষেত্রে হয় কি, আপনার বায়ারকে সচেতন থাকতে হবে, টাকা পয়সা রেডি রাখতে হবে, কারণ সে যদি কোনো কারণে প্রোডাক্ট আসার পরে পেমেন্ট করতে না পারে, সেক্ষেত্রে সাপ্লায়ারের কিন্তু অনুমোদন আছে যে সে অন্য কোনো পার্টির কাছে এই ডকুমেন্টসটা সেল করে দিতে পারে এবং এই ডকুমেন্টস দিয়েই কিন্তু অন্য পার্টি প্রোডাক্টটা রিলিজ করে নিতে পারবে। এই পেমেন্ট সিস্টেমটাকেই মূলত বলা হয় ডকুমেন্টস এগেনস্ট পেমেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা কথা বলবো ডিএ নিয়ে, অর্থাৎ ডকুমেন্টস এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। এই ব্যাপারটাও একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যেহেতু এখানে অ্যাকসেপ্টেন্সের কথা বলা হচ্ছে। এই পেমেন্ট সিস্টেমটা অনেকটা বাকির মতো, বাট এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য। এই সময়টা খুবই কম হয়, এটা হয়তো 15-20 দিন অথবা 25 দিন 30 দিনের জন্য হয়ে থাকে। এই পেমেন্ট সিস্টেমটার নিয়ম হলো, সাপ্লায়ার যখন কোনো প্রোডাক্ট শিপমেন্ট করে দিবে, দেন সে এক কপি বিল অফ এক্সচেঞ্জ তার ব্যাংকে জমা দিবে। তারপর ওই সাপ্লায়ারের ব্যাংক ওই বিল অফ এক্সচেঞ্জটা বায়ারের ব্যাংকে পাঠাবে, অর্থাৎ ইম্পোর্টারের ব্যাংকে পাঠাবে। দেন ইম্পোর্টার ওই বিল অফ এক্সচেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেবে যে এই সময়টার জন্য সেই প্রোডাক্টটা বাকিতে কিনছে, অথবা এই সময়টা পরে সে এই প্রোডাক্টের বিলটা পেমেন্ট করবে। এটার জন্যই সে এই অ্যাকসেপ্টেন্সটা দিবে। এই অ্যাকসেপ্টেন্সটা দেওয়ার পরে এই বিল অফ এক্সচেঞ্জের কপিটা এটা আবার চলে যাবে আপনার সাপ্লায়ারের ব্যাংকে। দেন আবার সাপ্লায়ার সেখান থেকে এই বিল অফ এক্সচেঞ্জের উপর আবার অ্যাকসেপ্টেন্স দিবে। তার মানে সে ওভার কনফার্ম করলো যে এই নির্দিষ্ট সময়ের জন্য সে বাকি দিচ্ছে এবং সেটা মেনে নিচ্ছে। দুই পক্ষই যখন এই অ্যাকসেপ্টেন্সটা দিবে, দেন বায়ারের যে ব্যাংক আছে ওই বায়ারের ব্যাংক ফুল শিপিং ডকুমেন্টসটা বায়ারের হাতে দিয়ে দিবে, অর্থাৎ ইম্পোর্টারের হাতে দিয়ে দিবে, যেই শিপিং ডকুমেন্টসের উপরে ভিত্তি করে ইম্পোর্টার পোর্ট থেকে প্রোডাক্টটা রিলিজ করতে পারবে। এই সিস্টেমটাই হলো মূলত ডকুমেন্টস এগেনস্ট অ্যাকসেপ্টেন্স। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবুও যদি আপনাদের বুঝতে কোনো ধরনের প্রবলেম হয়, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবেন। 4 নম্বরে আমরা যে পেমেন্ট টার্মসটা নিয়ে কথা বলবো সেটা হলো ওপেন অ্যাকাউন্ট। এই ওপেন অ্যাকাউন্ট সিস্টেমটা হলো এক ধরনের বাকি সিস্টেম, যেখানে এক্সপোর্টার তার প্রোডাক্টটা বাকিতে বিক্রি করবে বায়ারের কাছে, অর্থাৎ ইম্পোর্টারের কাছে। এই বাকির সময়টা হতে পারে আপনার 30 দিন, 60 দিন, 90 দিন, 120 দিন, 150 দিন অথবা 180 দিন। কোনো কোনো ক্ষেত্রে এটা 180 দিনেরও বেশি হয়। সেটা হলো সাপ্লায়ার এবং বায়ারের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর নির্ভর করে। এই পেমেন্ট সিস্টেমটাতে মূলত বায়ার সুবিধা পান, বাট ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলোতে এই ধরনের পেমেন্ট সিস্টেম খুবই কম দেখা যায়। কারণ হলো এখানে ট্রাস্টের একটা ব্যাপার আছে। এই জন্যই মূলত ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলোর ক্ষেত্রে এই ধরনের পেমেন্ট সিস্টেম একেবারেই কম দেখা যায়। তবে মাঝে মাঝে এই পেমেন্ট সিস্টেমের উপরে বিজনেস করে থাকে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো। মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর সুবিধা হলো, কারণ তাদের যেহেতু একই কোম্পানি বাট বিভিন্ন দেশে তাদের অফিস আছে অথবা বিভিন্ন দেশে তাদের ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে তারা এক কোম্পানি আরেক কোম্পানিকে বাকিতে প্রোডাক্ট দেয় এবং সে প্রোডাক্টটা সেল করে একটা নির্দিষ্ট সময় পরে পুনরায় পেমেন্ট করে। সো এই পেমেন্ট সিস্টেমটা বেশিরভাগই দেখা যায় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর ক্ষেত্রে। আর ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখা যায় যদি ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলোতে আপনার কোনো একজন সেলারের সাথে কোনো একজন বায়ারের দীর্ঘ বছর থেকে ব্যবসা করছে, সেক্ষেত্রে দুজনের ট্রাস্ট লেভেলের উপর নির্ভর করে এই ধরনের ব্যবসা হতে পারে। আশা করি এই পেমেন্ট সিস্টেমটাও আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ অর্থাৎ 5 নাম্বার আমাদের যে পেমেন্ট সিস্টেমটা সেটা হলো অন কনসাইনমেন্ট। এই অন কনসাইনমেন্ট পেমেন্ট সিস্টেমটাতে মূলত সবচেয়ে বেশি বেনিফিট পেয়ে থাকেন বায়ার। এই পেমেন্ট সিস্টেমটার অর্থই হলো পুরোটাই বাকিতে বিক্রি করা। লোকাল একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেটা হলো, অনেক সময় দেখবেন বিশেষ করে নতুন কোম্পানিগুলোর ক্ষেত্রে তারা যদি নতুন কোনো প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসে, সেক্ষেত্রে প্রোডাক্টটা সেল করার জন্য অনেক সময় করে কি, তারা দোকানে প্রোডাক্টটা রেখে যায়, দোকানদারকে বলে যায় যে ভাই প্রোডাক্টটা রেখে গেলাম, আপনি বিক্রি করে তারপর আমাদেরকে টাকা দিয়েন। অনেক সময় এই কন্ডিশনের উপরেই কিন্তু নতুন কোম্পানিগুলো বিজনেস করে থাকে। তো ইন্টারন্যাশনাল বিজনেসেও সেম, এখানে আসলে এই সিস্টেমে যে ব্যবসাটা করে থাকে এটাকেই বলা হয় অন কনসাইনমেন্ট। অর্থাৎ আপনার সাপ্লায়ার আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিবে, দেন আপনি সেই প্রোডাক্টটা বিক্রি করে তারপর তাকে টাকা দিবেন, এটাকেই মূলত বলা হয় অন কনসাইনমেন্ট। তবে এই পেমেন্ট সিস্টেমে কাজ করার জন্য একটা শর্ত অবশ্যই বায়ার এবং সাপ্লায়ারের ভিতরে থাকতে হয়। সেটা হলো, কোনো কারণে প্রোডাক্টটা যদি বিক্রি করা না যায় অথবা বিক্রিত মাল ফেরত আসে, সেক্ষেত্রে তার এই প্রোডাক্টটা সাপ্লায়ারের কাছে পাঠানো হবে কিভাবে, অথবা পাঠানোর সময় যে ফ্রেট কস্টটা লাগবে এই ফ্রেট কস্টটা কে বিয়ার করবে, এই ব্যাপারটা মূলত সেলস কন্ট্রাক্টে উল্লেখ থাকে। তো এই ধরনের পেমেন্ট টার্মসকে মূলত বলা হয় অন কনসাইনমেন্ট পেমেন্ট টার্মস। তো এই ধরনের কনসাইনমেন্টে আমাদের দেশে কাজ খুবই কম হয়। বিশেষ করে আবারও বলছি, যদি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো হয় সেক্ষেত্রে হয়তো তারা করে, তারা নিজেদেরই প্রোডাক্ট একটা দেশ থেকে এনে আরেকটা দেশে বিক্রি করে, দেন বিক্রি করার পরে টাকা পেমেন্ট করে। আর যদি ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলোর ক্ষেত্রে হয় সেক্ষেত্রে হলো বায়ার এবং সেলারের সাথে যদি দীর্ঘদিনের সম্পর্ক থাকে অথবা সাপ্লায়ার নতুন কোনো প্রোডাক্ট মার্কেটে টেস্ট করতে চাচ্ছে, সেক্ষেত্রে ওই সম্পর্কের উপর, ওই বিশ্বাসের উপরে তখন এই ধরনের পেমেন্ট সিস্টেমে কোনো কনসাইনমেন্ট হতে পারে। আদারওয়াইজ এই ধরনের কাজ খুব একটা দেখা যায় না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এ ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেসিক্যালি আলোচনা করার চেষ্টা করেছি যে আইসিসির নিয়ম অনুযায়ী সর্বশেষ কতগুলো পেমেন্ট টার্মস আছে, অথবা কোন পেমেন্ট টার্মসের কাজ কি, কোন পেমেন্ট টার্মসের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। আশা করি এই প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি বুঝতে পারেন সেখানেই আমার সার্থকতা। আজ তাহলে এ পর্যন্তই থাকুক, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।